أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. সাদাকাল্লাহুল আযীম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাকিমপুর উপজেলার দুই নং বোয়ালদার ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী পথসভা। এই নির্বাচনী পথসভায় উপস্থিত আছেন হাকিমপুর উপজেলার সংগ্রামী আমির আমিনুল ইসলাম ভাই, বোয়ালদার ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি আজহার ইসলাম, অত্র ওয়ার্ডের সভাপতি হুমায়ুন ভাই, শ্রমিক সভাপতি মাসুদুল ভাই, যুব সভাপতি আব্দুর রউফ ভাই সহ আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইয়েরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথমে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটি শুকরিয়া আদায় করছে, যার অশেষ মেহেরবানিতে দীর্ঘ ষোলো বছর ধরে নির্যাতিত হওয়ার পরেও আল্লাহ তাআলা এত সুন্দরভাবে খোলা ময়দানে দুটি কথা বলার তৌফিক দান করেছেন, সেজন্য সে মহামনিবের দরবারে একটি শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত আখির নবী সাইয়্যিদুল কাউনাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আজকে এই মাস একটি শোকের মাস, হৃদয় বিদারক অন্তরে রক্তক্ষরণের মাস। আপনাদের অবশ্যই স্মরণ আছে দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ছোট্ট একটি বিষয়কে অজুহাত খাড়া করে রোগী বৈঠার মাধ্যমে সারা দেশব্যাপী জামায়াত ইসলামপন্থী লোকদের ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট থেকে শুরু করে তাদেরকে যেখানে পেয়েছে সেখানে তারা নির্যাতন করেছে, মারধর করেছে। এমনকি ঢাকা শহরে তারা লগি বৈঠার মাধ্যমে আমাদের অনেক ভাইদেরকে শহীদ করে দিয়েছেন। শুধু শহীদ করে দিয়েই তারা ক্ষান্ত হয় নাই, তারা সেই শহীদ ভাইয়ের লাশের উপরে তারা নৃত্য করেছে। মানুষ কতটা পিশাচ হলে নৃত্য করতে পারে, একটা লাশের উপরে নাচ নাচতে পারে, তার দৃষ্টান্ত দিয়েছেন এই পলাতক স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। সেই মাস কিন্তু এই মাস, এই মাসে এই মাসেই কিন্তু আমরা আগামী জাতীয় নির্বাচনে পথসভা করতেছি। যে দেশে শহীদের রক্ত ঝরে সেই দেশে কিন্তু আল্লাহ তাআলা দ্বীনের বিজয় দান করেন। কথা ঠিক কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরপরে গণ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ছাত্ররা ইসলামের পক্ষে কিভাবে তাদের মতামতটা ব্যক্ত করেছেন। যে ভার্সিটিতে শিবির পরিচয় দিলে আওয়ামী লীগের মনে হয় তাদের নৈতিক দায়িত্ব, তাদের ফরজ ছিল এই শিবির পরিচয় দেওয়াকারী ছাত্রটাকে হত্যা করা, এরকম একটা পরিবেশ ছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির পরিচয় দিলে তাকে মেরে ফেলা, তাদেরকে শহীদ করে দেওয়া আওয়ামী লীগ সরকারের জন্য মনে হয় ফরজ কাজ ছিল। কারণ ওরা তো ধর্ষণ করে সেখানে সেঞ্চুরি পালন করে, মিষ্টি বিতরণ করে। ওখানে তারা ইসলামের কথা বলবে কেন? ওখানে নামাজের কথা বলবে কেন? ওখানে ন্যায়ের কথা বলবে কেন? তারা অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলবে কেন? কারণ ওখানে তো কোরআন পড়ানো হয় না, ওখানে তো হাদিস পড়ানো হয় না। ওখানে কোরআন পড়ানোর জন্য, হাদিস পড়ানোর জন্য কোনো সরকার শিক্ষক নিয়োগ দেয় নাই। এরপরও এখানে ইসলামপন্থী ছাত্রের আবির্ভাব কিভাবে ঘটে? ওখানে ছাত্র তৈরি হবে, ইসলামের বিরুদ্ধে লেখালেখি করার জন্য ব্লগার তৈরি হবে। এখানে ছাত্র তৈরি হবে ইসলামকে দমন করার মতো মন মানসিকতা যেরকম শক্তি বা ছাত্র তৈরি করার দরকার, সেরকম তাদের ব্লগার তৈরি হবে, কিন্তু ইসলামী ব্লগার ওখানে তৈরি হবে না। কোরআনের পক্ষে কথা বলার মতো কোনো শক্তি সেখানে থাকবে না। এইরকম শ্বাসরুদ্ধকর পরিবেশের মধ্যেও ষোলো বছর ধরে ছাত্র শিবির তাদের কার্যক্রম চালিয়েছে এবং আজকে তারা ভূমিধস তারা বিজয় অর্জন করেছে। এবং তারা সেখান থেকে হাতছানিতে আমাদেরকে বলতেছে যে আমরা ইয়ং জেনারেশন, ছাত্র জেনারেশন, আমরা ইসলামের পক্ষে যেভাবে দাঁড়িয়েছি, গোটা দেশব্যাপীকে তারা তারা বলতে চায় যে আপনারাও একইভাবে দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচন নির্বাচন ভোট দিয়ে আগামী নির্বাচনে যেন পার্লামেন্ট যেন দাঁড়িপাল্লার পার্লামেন্ট যেন গঠিত হয়, আগামী সংসদ যেন জামাত ইসলামের সংসদ গঠিত হয়, আপনারা এই পক্ষে কাজ করেন। তরুণ প্রজন্ম আমাকে ডাক দিচ্ছে না? দিচ্ছে। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো তাদের সেই তরুণ প্রজন্মের চিন্তা চেতনা এবং আমাদের উপরে যে ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন কায়েম করা। আকিমুদ্দিন, আল্লাহ তাআলা বলেছেন তোমরা দিন কায়েম করো। আকিমুস সালাত, এটা নামাজ ফরজ করো, নামাজ তোমাদের জন্য কি? নামাজ কায়েম করো, এটা আল্লাহ তাআলার ফরজ। ওয়া আতাউজ যাকাত, তোমরা যাকাত আদায় করো, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। কুতিবা আলাইকুমুস সিয়াম, এটিও আল্লাহ তাআলা তোমাদের জন্য রোজাটাকে ফরজ করে দেওয়া হলো, এটাও আল্লাহ তাআলা ফরজ। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে প্রায় বিরাশি জায়গাতে নামাজ কায়েম করার কথা বলেছেন। ঠিক একই একইভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের বিভিন্ন ভাষায় বিভিন্ন আয়াতে তার চাইতে অধিক পরিমাণে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জমিনে দিন কায়েম করার কথা বলেছেন। সুতরাং আল্লাহ তাআলার জমিনে আল্লাহ দিন কায়েম করা আমাদের জন্য ফরজ, ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র গঠন করা আমাদের জন্য ফরজ, বিগত বছর ধরে চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে বিভিন্ন সময় সংসদ পরিচালিত হয়েছে, মন্ত্রী ছিলেন ছিলেন আমাদের দুইজন মাত্র মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন।
মানুষের ব্যস্ততা অবস্থা বুঝবা নাকি তো? হ্যাঁ,
বিগত ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলেও, এমনকি আওয়ামী লীগের এই ষোলো বছর ধরে তারা সার্চ লাইট দিয়ে আমাদের দুইজন মন্ত্রীর দুর্নীতি তারা ধরতে পারে নাই, খুঁজে পায় নাই।
এই এইচ প্লাস আর কি,
তার কারণ হলো তাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় ছিল, ইমানি ভয় ছিল, জাহান্নামের ভয় ছিল।
ঠিক আছে,
সুতরাং অন্যায় করলে, দুর্নীতি করলে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, জাহান্নামে যেতে আমরা চাই না, সেজন্য তাদের দ্বারা দুর্নীতি সংগঠিত হতে হয় নাই। কথা ঠিক কিনা? তো বাংলাদেশের প্রত্যেকটা জায়গা পার্লামেন্ট থেকে যদি মেম্বার পর্যন্ত যদি ইমানদার, তাকওয়াবান, পরহেজগার, সৎ এবং যোগ্য লোকের হাতে যদি দায়িত্ব দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা মানুষ তাদের দায়িত্ব বুঝে পাবে, হক তাদের বুঝে পাবে না পাবে না? পাবে ইনশাল্লাহ। এই জন্য আমাদেরকে আগামী নির্বাচন থেকে প্রত্যেকটা নির্বাচনেই আমাদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। আর বিশেষ করে আমাদের সামনে যে জাতীয় নির্বাচন, ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে, এই জাতীয় নির্বাচনে আমাদের প্রার্থীকে বিজয়ী করার জন্য যত ধরনের কাজ করা দরকার, যেভাবে কাজ করা দরকার, আমাদের সেভাবে আমাদের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আমাদের প্রার্থীকে বিজয়ী বিজয়ী করতে হবে। করবো তো ইনশাল্লাহ। এখানে আনোয়ারুল ইসলাম, আনোয়ারুল ইসলাম কিন্তু প্রার্থী নয়, আমরা প্রত্যেকে এখানকার প্রার্থী। এটা ডাক্তার ডাক্তার শফিকুর রহমানের প্রার্থী। আনোয়ারুল ইসলাম ব্যক্তিগতভাবে তিনি নির্বাচন করেন নাই, আমরাই কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাকে দাঁড় করিয়ে দিয়েছি, আমরা তাকে প্রার্থী ঘোষণা করেছি, সে বিদায় সে প্রার্থী হয়েছে। তাকে বিজয় করার দায়িত্ব আমাদের সকলের, আমাদের সকলকেই আপ্রাণ চেষ্টা চালাতে হবে। প্রত্যেকটা ভোটারের কাছে আমাদেরকে যেতে হবে, প্রত্যেকটা ভোটারের কাছে ন্যায় নীতি এবং আমাদের দায়িত্ব, কর্তব্য, ইমানি দায়িত্ব এবং নীতি নৈতিকতার কথা এবং রাষ্ট্র সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা করার যে আমাদের দায়িত্ব কতখানি, এই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে। আমাদের যে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, তারা কোনো দুর্নীতি করে নাই, দুর্নীতি সার্চ লাইট তারা খুঁজে পান নাই, তারা মিথ্যার অজুহাতে তাদেরকে শহীদ করে দিয়েছেন, কিন্তু তাদের দুর্নীতি কখনো তারা খুঁজে পায় নাই। এই বিষয়গুলো মানুষকে বুঝাইতে হবে। যারা ভিতরে আল্লাহর ভয় আছে, তারা যদি জনপ্রতিনিধি হয়, তারা কখনো অন্যায় করতে পারে না। পারে কি? পারে না। সুতরাং আমরা প্রত্যেকটা ভোটারের কাছে যাব, একবার নয়, দরকার হলে পাঁচবার, দশ বার, পনেরো বার, বিশ বার হলেও তাদেরকে বোঝাই বুঝাবো, আমরা বোঝাবার চেষ্টা করবো। আজকে আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই, যেহেতু প্রধান মেহমান আছেন, প্রধান মেহমানের কাছে আমরা গুরুত্বপূর্ণ কথা শুনবো। প্রত্যেকটা ভোটারের কাছে আমরা যাব, দল মত নির্বিশেষে প্রত্যেক দলের ভোটারের কাছে যাব, প্রত্যেক মতের মানুষের কাছে আমরা যাব, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়াই কিন্তু আমাদের এখানে দায়িত্ব।
কয়েকবার।
ও বিএনপি করার কথা ভোট চাবো না, এটা কিন্তু না, এটা হতে পারে না। ও আওয়ামী লীগ করার কথা ভোট চাবো চাবো না, না, এটা হতে পারে না। প্রত্যেককে আমরা দিনের বাদ দেবো, প্রত্যেকে আমরা জামাত ইসলামীর নেতৃত্বে যেন সরকার গঠিত হয়ে বাংলাদেশ যেন একটি।